আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব মজার একটা রেসিপি। এখানে আমি মুরগির মাংস নিয়ে নিচ্ছি, মুরগির ভুনা করব আজকে। এত মজা হয় এটা, যদি বাসায় একবার হলেও ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন আসলে কীরকম মজা হয়। তো এখানে ছোট ছোট পিস করে নিয়েছি আমি, রানের পিস যেগুলো আছে ওগুলো ছোট করে আমি কেটে নিয়েছি। এরপর হাঁড়িতে একটা তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং একটা তেজপাতাও দিয়ে দিলাম। এরপর 1 চামচ আদার পেস্ট, 2 টেবিল চামচ কাঁচামরিচের পেস্ট। আপনারা চাইলে কেটেও দিতে পারেন বা পেস্ট ইউজ করলে কিন্তু খেতে ভালো লাগে। আমরা সবসময় কিন্তু পেস্ট ইউজ করে থাকি, যদি আমার অন্য কোনো ভিডিওগুলো দেখে থাকেন, আর কাটার ঝামেলাটা থাকে না। এরপর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ আমি রসুনের পেস্ট দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখন ধনিয়া এবং জিরার গুঁড়া। এটা কিন্তু 3 টেবিল চামচ দিচ্ছি। 3 টেবিল চামচ এখানে হচ্ছে 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া এবং 1.5 টেবিল চামচ হচ্ছে জিরা গুঁড়া। আমরা যেহেতু একসাথে এটা ব্লেন্ড করা হয়েছে এর জন্য আমরা এভাবেই দিচ্ছি। দিচ্ছি এখানে 2 টেবিল চামচ হলুদের গুঁড়া এবং 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে আরও অল্প একটু পরিমাণে দিলাম। এরপর ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছি তেলের সাথে। জালটা যে যেমন খেতে পছন্দ করেন ওই পরিমাণে দিবেন। এবার ভালো করে এবার মিক্স করে নিচ্ছি। এখন মশলাটাতে যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিব পানি। এখন দিয়ে দিলাম এখানে আমি আধা টেবিল চামচ গোলমরিচের গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। পানি এখানে যদি মেপে দিতাম তাহলে হয়তো হতো হাফ কাপ। এখন এখানে পানি দেওয়ার পর আমি আবার মিক্স করে নিচ্ছি মশলাটা ভালো করে। মশলাটা ভালো করে মিক্স করার পর এখন দিয়ে দিচ্ছি লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। যে যে পরিমাণে চিকেন রান্না করবেন ওই পরিমাণে লবণটা দিবেন। এখন ঢাকনাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষ আপনার খেতে ততই ভালো লাগবে। আমার দেখুন তেলটা কিন্তু বেশি উঠেছে। আমি প্রথমে একটু পেঁয়াজ কমিয়ে দিয়েছি, তো এখন আরও বড় সাইজের একটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এভাবে একটু করে দিলে খেতে কিন্তু ভালোই লাগে। এরপর দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা চিকেনগুলো। আমি হাড় পা যেটা আছে ওইটাও কিন্তু দিলাম, এটাও কিন্তু দুই ভাগ করে দিয়েছি। যেহেতু সবগুলো ছোট ছোট পিস করা, তাই মুরগির পাটাও আমি দুই ভাগ করে দিয়েছি। এভাবে ভুনা মাংস কিন্তু খেতে খুবই মজা লাগে। এখন ভালো করে মশলার সাথে মেখে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু পানি দেওয়া যাবে না। এখন ঢাকনাটা দিয়ে দিলাম। এভাবে 1 মিনিট পর পর আপনারা উঠায় নেড়ে চেড়ে দিবেন, নাহলে মশলাটা কিন্তু নিচে ধরে যাবে, যেহেতু এখানে কোনো পানি ইউজ করা হয় নাই। এরপর আমি ভালো করে এখন নেড়ে চেড়ে আবারও মিক্স করে নিচ্ছি। এভাবে আমি অফ ক্যামেরায় 2 মিনিট পর পর ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
আবার ঢাকনাটা দিয়ে দিলাম। এরপর যে কিন্তু অনেক পরিমাণে পানি বের হয়ে যাবে। এভাবে আমি 5 মিনিট পর্যন্ত নেড়ে ভালো করে মিক্স করছি। এখন দেখুন প্রচুর পরিমাণে কিন্তু পানি বের হয়েছে। এই পানির যেটা মুরগি থেকে বের হয়েছে ওইটা কিন্তু আগেই শুকিয়ে নিতে হবে। এখন কোনো পানি ইউজ করা যাবে না। এভাবে যখন চিকেনটা একদম মাখা মাখা হয়ে যাবে, মাংসের থেকে যে পানিটা বের হয়েছে মুরগির মাংসের থেকে, তখন মাখা মাখা হওয়ার পরে একদম শুকিয়ে যাওয়ার পরে এরপরে পানিটা ইউজ করতে হবে। এরপর দিয়ে দিলাম এখানে আমি 1 কাপ পরিমাণ পানি। এখন এটাও কিন্তু এখানে মাখা মাখা একদম করে নেব, তাহলে খেতে কিন্তু অনেক মজা লাগবে। আপনারা কালাভুনা নিশ্চয় খেয়েছেন, খেতে কিন্তু অনেক মজা। এটাও এরকমই খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার মুরগির লুকটা দেখেন, খেতে কিন্তু অনেক মজা হয়েছে এটা। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।